প্রবাসেও শক্তি আরাধনা। ব্যাঙ্গালোরের অন্যতম খ্যাতনামা ও জনপ্রিয় হট্টগোলের কালীপুজো। 2025-এর আলোর উৎসব দীপাবলি এবং কালীপুজোয় পরিবারের থেকে দূরে থেকেও হট্টগোলের মাঠেই বাংলার পুজোর স্বাদ পান ব্যাঙ্গালোরের বাঙালিরা। আসুন এবারে আপনাদের নিয়ে যায় লেক কালীবাড়িতে। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন। আমি এই মুহূর্তের ছবিটা তো অবশ্যই পার্থ তোমাকে বলবো তুলে ধরার জন্য, এটাও আমাদের জানাও যে আজকের এই পুজোয় ঠিক কোন কোন রীতি এবং উপাচার মেনে মা পূজিতা হন।
দেখো, শ্রী শ্রী 108 করুণাময়ী কালীমাতা মন্দির বা লেক কালীবাড়ি নামে পরিচিত। একেবারে শুরুতেই সবার প্রথমে মাতৃরূপ দেখাবো। একেবারে নীল বেনারসি শাড়িতে সজ্জিত মা এবং সোনার নেকলেস পরিহিত অবস্থায়, এবং মূল যে পুজো সেই মূল পুজো শুরু হয়ে গেছে। এখানে পুজো হচ্ছে তন্ত্রমতে পুজো, এবং তন্ত্রমতে পুজো হয় এবং লেক কালীবাড়িকে তে যে পুজো, সেই পুজো মূল পুজো শুরু হয়ে গেছে। ভোর পর্যন্ত চলবে পুজো। একেবারে যে রীতি রয়েছে, বছরে দুবার ঘট প্রতিষ্ঠা হয় নতুন করে। আজকেও ঘট বিসর্জন হয়েছে এবং তার পরবর্তীকালে ঘট প্রতিষ্ঠার পরে এখন মূল পুজো শুরু।
হ্যাঁ দেখুন, আমাদের পুজো আজকে শুরু হয়েছে সন্ধেবেলা 7:30 7:45। তারপরে যেভাবে রীতি মেনে আমাদের পুজো করা হয় সেভাবেই হচ্ছে, এবং তারপরে এখন আবার দ্বিতীয় প্রহরের যে পুজোটা সেইটা শুরু হয়েছে। এই পুজোটা মোটামুটি চলবে আপনার সন্ধে রাত অবধি, মাঝরাত অবধি চলবে। তারপরে বলিদান হবে, তারপরে পুষ্পাঞ্জলি হবে, তারপরে হোম হবে, তারপরে ভোগ বিতরণ হবে।
একেবারে। এবং আজকে ভোরবেলা হচ্ছে অঞ্জলি শুরু হবে। কিন্তু লেক কালীবাড়ির পুজো বলতে লেক কালীবাড়িতে আজকে কালী পুজোর দিন বলে নয়, সারা বছরই ভক্ত সমাগম হয়। ভক্তরা তাদের নিজের মনস্কামনা পূরণ করার জন্য লেক কালীবাড়িতে ছুটে আসেন, প্রত্যেক দিনই আসেন। কিন্তু আজকের দিনটা যেহেতু কালী পুজো, তার জন্য বিশেষ আকর্ষণ একটা তো থাকেই যে লেক কালীবাড়িতে কালী পুজোর দিনকে আসতে হবে। আবারও বলবো, লেক কালীবাড়ির দেবী এখানে করুণাময়ী কালী, এবং সেক্ষেত্রে একেবারে সুন্দর বেনারসিতে সুসজ্জিত এবং
একদমই দেখুন, মাকে আমরা প্রত্যেক দিনই এইভাবে সাজাই, তবে আজকে একটি বিশেষ দিন, তার জন্য বিশেষ কিছু অলঙ্কারে ভূষিত করা হয়েছে। আর তাছাড়া মাকে এইভাবে প্রত্যেক দিনই অলমোস্ট সাজানো হয় এখন। তো আজকে বিশেষ দিন, প্রচুর ভক্ত সমাগম, সেই জন্যেই আর একটু বিশেষভাবে সাজানো হয়েছে মা।
একেবারে। এবং যে মূল পুজো, সেই মূল পুজো শুরু হয়েছে। এখানে তন্ত্রমতে পুজো হয়। একদিকে যেমন আমিষ প্রসাদ রয়েছে, তার সঙ্গে অন্যান্য যে প্রসাদ ভোগের আয়োজন সেই সবটাই রয়েছে লেক কালীবাড়িতে। এবং লেক কালীবাড়িতে এই মুহূর্তে কালী পুজোর যে মূল পুজো, সেই পুজো শুরু হয়ে গেছে।
একেবারে শুরু হয়ে গেছে পুজো সন্ধ্যে 7:30টার কিছু পরে এবং মাঝরাত পর্যন্ত এই পুজো চলবে বলে জানা যাচ্ছে। আসুন এইবারে আপনাদের সামনে একবার রাখি টালিগঞ্জের করুণাময়ীর কালী মন্দিরের ছবি। আলোর মালায় সেজে উঠেছে করুণাময়ী কালী মন্দির এবং আজকে একেবারে আপনারা জানেন যে দিনের বেলাতে পর্যন্ত আপনাদের সামনে রেখেছিলাম যে দীর্ঘ লাইন, প্রচুর ভক্ত এবং পুণ্যার্থীদের সমাগম।
করুণাময়ী কালী মন্দিরের সঙ্গে একটা ইতিহাস জড়িয়ে আছে এবং তার জন্য এই দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে কি বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে তা নিয়ে আমরা কথা বলবো। আমার সঙ্গে কর্মকর্তা বলতে পারেন, ব্যবস্থাপনার মানে উদ্যোক্তা বলতে পারেন, রয়েছেন আমার সঙ্গে অশোক রায়চৌধুরী।
এই মা করুণাময়ীকে দেখছেন, এ হচ্ছে আমাদের বাড়ির মেয়ে। মায়ের বাবা যিনি ছিলেন তখন আমাদের বংশে মেয়ে ছিল না, মাই হচ্ছে মেয়ে। আমরা মন্দিরে থাকি, আমরা তো প্রতিনিয়ত উপলব্ধি করছি, কিন্তু সাধারণ মানুষের মধ্যে মা যেভাবে তার প্রকাশ জানান দিচ্ছে, তার উপস্থিতি জানান দিচ্ছে, এটা সত্যি আমাদের আধ্যাত্মিকতা আরও এবং আমাদের চিন্তাভাবনা আরও গভীর করে তুলছে। এরকম আজকে 11 রকমের মাছ দেওয়া হচ্ছে মাকে ভোগে, 9 রকমের ভাজা, ভাত থেকে পোলাও থেকে খিচুড়ি থেকে তরি তরকারির মধ্যে এঁচোড় আছে, মোচা আছে, ফুলকপি আছে, লাবড়া আছে, লাউ আছে।